Hare Krishna, Ram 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 sir, Ram Ram madam ji, Ram Ram
Ram Ram.
Ram Ram Ram.
Hare Krishna Hare Krishna. আজকে আমি এই আসরে শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ থেকে সাংখ্যযোগ পাঠ করে শোনাবো।
क्या बात है यार, वाह।
যদা সংহরতে চয়ং কর্মহঙ্গানিব সর্বস ইন্দ্রিয়াণীন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠাতা। কূর্ম যেমন তার অঙ্গসমূহ তার কঠিন বহিরাবরণের মধ্যে সংকুচিত করে নিতে পারে, তেমনি যে ব্যক্তি তার ইন্দ্রিয়গুলিকে ইন্দ্রিয়ের বিষয় থেকে প্রত্যাহার করে নিতে পারেন। তাই চেতনা চিন্ময় জ্ঞানে প্রতিষ্ঠিত। যোগী, ভগভক্ত বা আত্মতত্ত্ব জ্ঞানীর লক্ষণ হচ্ছে তিনি তার ইচ্ছা অনুসারে তার ইন্দ্রিয়গুলিকে দমন করতে পারেন। অধিকাংশ মানুষই তাদের ইন্দ্রিয়ের দাস, আর তাই তারা ইন্দ্রিয়ের নির্দেশ অনুসারে পরিচালিত হয়। যোগীর অবস্থান সম্পর্কিত প্রশ্নের এটি হচ্ছে উত্তর। ইন্দ্রিয়গুলিকে বিষধর সর্পের সঙ্গে তুলনা করা হয়। সাধারণত ইন্দ্রিয়গুলি স্বেচ্ছাচারী ও উচ্ছৃঙ্খল। সাপুড়ে যেমন সাপকে পোষ মানায়, যোগী বা ভগভক্তকেও ঠিক তেমনি কঠোরভাবে সর্পতুল্য ইন্দ্রিয়গুলিকে নিয়ন্ত্রণ করতে হবে। তারা তাদের কখনোই স্বাধীনভাবে কাজ করতে দেন না। শাস্ত্রে বিধিনিষেধ সম্বন্ধে নানা রকম নির্দেশ দেওয়া আছে, তার মধ্যে কয়েকটি আকরণীয়, অকরণীয় এবং কয়েকটি করণীয়। এই সমস্ত বিধিনিষেধের নির্দেশগুলি আচরণ করার মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে সংযত না করতে পারলে কৃষ্ণ ভাবনায় সুদৃঢ়ভাবে স্থিত হওয়া সম্ভব নয়। এই সম্বন্ধে এখানে খুব সুন্দরভাবে কূর্মের উদাহরণ দেওয়া হয়েছে। কূর্ম যে কোনো সময় তার অঙ্গগুলি তার খোলসের মধ্যে গুটিয়ে নিতে পারে, আবার প্রয়োজন হলে তাদের বার করে আনতে পারে। ঠিক তেমনি কৃষ্ণ ভাবনাময় ভগভক্ত ভগবানের সেবায় বিশেষ প্রয়োজনেই কেবল তার ইন্দ্রিয়গুলিকে ব্যবহার করেন, আর অন্য সময় তাদের গুটিয়ে রাখেন। অর্জুনকে এখানে শিক্ষা দেওয়া হয়েছে তার নিজে তৃপ্তি সাধনের জন্য ইন্দ্রিয়গুলিকে ব্যবহার না করে ভগবানের সেবায় সেগুলিকে নিয়োজিত করবার জন্য। ভগবানের সেবায় কিভাবে ইন্দ্রিয়গুলিকে নিয়োজিত রাখতে হয় তা কূর্মের দৃষ্টান্ত দিয়ে বোঝানো হয়েছে। যেহেতু কূর্ম ইন্দ্রিয়গুলিকে গুটিয়ে রাখতে পারে। বিষয়া বিনিস্তন্তে নিরাহাস্য দেহিন রসবর্জং রসোহ পশ্য পরাং দৃষ্টা নির্বর্ততে। দেহধারী জীব ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হতে পারে, কিন্তু তবুও ইন্দ্রিয় সুখভোগের আসক্তি থেকে যায়। কিন্তু উচ্চতর স্বাদ আস্বাদন করার ফলে সেই বিষয় দৃষ্টি থেকে চিরতরে চিরতরে নিবৃত্ত হওয়া যায়। অপ্রাকৃত স্তরে অধিষ্ঠিত না হলে ইন্দ্রিয় সুখভোগ পরিত্যাগ করা সম্ভব নয়। বিধিনিষেধের দ্বারা ইন্দ্রিয় সুখভোগ থেকে নিবৃত্ত হওয়ার পন্থা অনেকটা রোগীর বিশেষ ধরনের খাদ্যের ওপর নিষেধাজ্ঞার মতো। রোগী সাধারণত এই সমস্ত বিধিনিষেধ পছন্দ করে না বা তার খাওয়ার লালসাও কোনো অংশে কমে না। তেমনি যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ইত্যাদি অষ্টাঙ্গ যোগের মতো কিছু পারমার্থিক পদ্ধতির দ্বারা যে ইন্দ্রিয় সংযম তা উন্নত জ্ঞানহীন অল্প বুদ্ধি মত্তা সম্পন্ন ব্যক্তিদের জন্য অনুমোদিত হয়েছে। কিন্তু যিনি কৃষ্ণ ভাবনায় প্রগতি সাধনের মাধ্যমে শ্রীকৃষ্ণের কন্দর্পকোটি মননীয় রূপের আচ্ছাদন করেছেন, তার আর নিষ্প্রাণ জড়বস্তুর প্রতি কোনো রকম রুচি থাকে না। তাই আধ্যাত্ম মার্গের প্রাথমিক স্তরেই কেবল বিধিনিষেধের মাধ্যমে ইন্দ্রিয়গুলিকে দমন করতে হয়। কৃষ্ণ ভাবনায় যতক্ষণ পর্যন্ত রুচি না হচ্ছে, কৃষ্ণ ভাবনায় যতক্ষণ পর্যন্ত রুচি না হচ্ছে ততক্ষণ এই বিধি নিষেধগুলি প্রয়োজন হয়। যখন কেউ প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হন, যখন কেউ প্রকৃতপক্ষে কৃষ্ণ ভাবনায় অধিষ্ঠিত হন, তখন তিনি আপনা থেকেই ইতর বস্তুর প্রতি তার রুচি হারিয়ে ফেলেন। যতত্র হ্যাপি কন্তীয় পুরুষস্য বিপশ্চিত ইন্দ্রিয়াণি প্রমাণিথিনি হরন্তি প্রসভং মনা। হে কৌন্তেয়, ইন্দ্রিয় সমূহ এতই বলবান এবং চিত্ত বিক্ষেপকারী যে তারা ইন্দ্রিয় সংযমে যত্নশীল বিবেক সম্পন্ন পুরুষের মনকেও বলপূর্বক বিষয়াভিমুখে আকর্ষণ করে। আমি তোমাদের আজকে শ্রীমদ্ Bhagavad Gita সাংখ্যযোগ দ্বিতীয় অধ্যায় থেকে পাঠ করে শোনাচ্ছি। আচ্ছা, তারপরে অনুবাদে বাংলায় যেটি বলছে, তাৎপর্যে অনেক ঋষিমুনি ও আধ্যাত্মবাদী আছেন যারা ইন্দ্রিয়গুলিকে দমন করতে চেষ্টা করেন। অনেক সময় একান্তিক চেষ্টা সত্ত্বেও তাদের মধ্যে অনেকের বিক্ষিপ্ত মনের প্রভাবে ইন্দ্রিয় তর্পণের শিকার হয়ে পড়েন। এমনকি মহর্ষি বিশ্বামিত্রের মতো মহান যোগী, যিনি তার মন ও ইন্দ্রিয়কে সংযত করবার জন্য গভীর নিষ্ঠার সঙ্গে কঠোর তপস্যায় রত ছিলেন, তিনি স্বর্গের অপ্সরা মানাকার দ্বারা বিপদগামী হয়ে তার সঙ্গে যৌন সংসর্গে লিপ্ত হন। পৃথিবীর ইতিহাসে এই রকম অনেক ঘটনা উল্লেখ পাওয়া যায়। তাই পূর্ণরূপে কৃষ্ণ ভক্তি পরায়ণ না হতে পারলে মন ও ইন্দ্রিয়কে সংযত করা অত্যন্ত কঠিন। মনকে শ্রীকৃষ্ণে নিয়োজিত না করা পর্যন্ত কেউ এই প্রকার জাগতিক কার্যকলাপ থেকে বিরত হতে পারে না। এটি একটি কার্যকারী উদাহরণ প্রদান করার মাধ্যমে মহাসাধক ও ভগভক্ত শ্রী রামানুজাচার্য বলেছেন, যদবদ্ধি মম চেত কৃষ্ণ পদারবিন্দে নব নবরসাধা মন্নদতাং রত্ন সন্নিমাসিত তদবধিবত নারী সঙ্গমে স্পর্যমানে ভবতি মুখ বিকার ষষ্ঠু নিষ্টিবানাং চ।
যখন থেকে আমার মন ভগবান শ্রীকৃষ্ণের, যখন থেকে আমার মন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের সেবায় নিয়োজিত হয়েছে এবং আমি প্রতিনিয়তই নব নব অপ্রাকৃত রসের আচ্ছাদন করছি, তখন থেকে কোনো স্ত্রীলোকের সঙ্গে দৈহিক সম্পর্কের কথা মনে হলেও আমার মন বিতৃষ্ণায় ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুতকার করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মানে যখন থেকে আমার মন ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দে সেবায় নিয়োজিত হয়েছে, মানে যখন থেকে মানে ভগবানের চরণায় উৎসর্গ করে দিয়েছি আমি, যখন থেকে শুরু হয়ে গেছে ভগবানের সেবা করায় নিয়োজিত হয়ে গিয়েছি আমি, ততক্ষণ মানে আমি প্রতিনিয়ত নব নব অপ্রাকৃত রসের আস্বাদন করছি। তখন থেকে কোনো স্ত্রী লোকের দৈহিক সম্পর্কের কথা মনে হলেও আমার মন তৃষ্ণার্ত ভরে ওঠে এবং আমি সেই চিন্তার উদ্দেশ্যে থুতকার করি, মানে ছি ছি করি। শ্রীকৃষ্ণ ভক্তি এমনই এক প্রকার অপ্রাকৃত আনন্দে পরিপূর্ণ যে, কৃষ্ণ ভক্তি এমনই এক প্রকারের আনন্দে পরিপূর্ণ যে স্বাভাবিকভাবেই জড় সুখভোগের প্রতি আর কোনো আকর্ষণ থাকে না। এটি পর্যাপ্ত পরিমাণে সুস্বাদু খাবার আহার করার মাধ্যমে ক্ষুধার্ত ব্যক্তির ক্ষুন্নিবৃত্তির মতো। মহারাজ অন্মরিসত্য মহাতেজস্বী মুনি দুর্বাসাকে জয় করতে সমর্থ করেছিলেন, কেননা তার মন কেবল কৃষ্ণ ভাবনাতেই মগ্ন ছিল। সব মন কৃষ্ণ পদরাবিন্দয় অবচাংসি বৈকুণ্ঠ গুণানুবর্ণনে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গৌর ভক্তমণ্ডলী, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাম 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 স্যার, রাম রাম ম্যাডাম জি। শ্রীমদ্ Bhagavad Gita এই আসরে আজকে আমি এখানেই সমাপ্ত করিলাম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, সবাই মিলে বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। যতদিন পর্যন্ত আমি বেঁচে থাকবো ততদিন পর্যন্ত শ্রীমদ্ Bhagavad Gita পাঠ করে যাব, আর তোমাদেরকে প্রত্যেক দিন শ্রীমদ্ Bhagavad Gita রস আস্বাদন করাবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ। ভক্তিকথায় সকলকে স্বাগতম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
इज्जत से रोटी कमा के खाने वाला भगवान के बराबर होता है।
Thank you sir, thank.
आज की इस दुनिया में लोग क्या नहीं कर रहे पैसा कमाने के लिए, चोरी कर रहे, झूठ बोल रहे, बस खाली पैसा चाहिए पैसा। और आप हमको मनोरंजन करके पैसा कमा रहे हैं ताकि आपके घर में दे सके। माँ तो 9 महीने पालती है, लेकिन एक बाप जिंदगी भर बच्चे को पालता है।